দোকানের মতো চুলায় তৈরি করা পাউন্ড কেক রেসিপি। এখানে একটা চালনিতে আমি লবণের বাটিগুলো ব্যবহার করি আমরা, ওই বাটি দিয়ে 2 বাটি আটা নিয়ে নিয়েছি। আর এখানে 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। এখানে একটা বলে আমি একটি ডিম নিয়েছি আর 1 কাপ চিনি, 1 কাপ তেল, 1 মুখা ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে বিট করে নিব। বিট করা প্রায় শেষের দিকে এখন 1 স্লাইস লেবুর রস আমি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আবার একটু বিট করে নিব। বিট করা হয়ে গেছে। কিছু পরিমাণ লেবুর খোসা দিয়ে দিব। এখন শুকনো উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন একটা মোল্ডে আমি কাগজ বিছিয়ে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে স্ট্যান্ড দিয়েছি। এখন এটার ভিতরে মোল্ড বসিয়ে দিব, দিয়ে ভালোভাবে ঢেকে দিব। চুলায় এই পাউন্ড কেক 30 মিনিট সময় লেগেছে হতে। কেক হওয়ার পরে আমি কড়াইয়ের ভিতরেই ঢেকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি কেকগুলো পিস করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।